Hello students, আজকের বিষয়টি হচ্ছে অনুচ্ছেদ রচনা আমার প্রিয় পাখি। দোয়েল আমার প্রিয় পাখি। এটি বাংলাদেশের জাতীয় পাখি। এটি বাংলাদেশের গ্রাম এলাকায় পাওয়া যায়। এটি আকারে ছোট, স্বভাবে এটি লাজুক। এটি নিজের বাসা নিজে তৈরি করে।
প্রিয় শিক্ষার্থীরা, আজকে এতটুকু। যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তারাও পাশে থাকবেন। ধন্যবাদ।